হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে বৃষ্টির কারণে একটু টেনশন হচ্ছে। দেখেন আমাদের ঘরের চারপাশে পানি, প্রচুর পানি ভরে গেছে। আর এদিকে হচ্ছে আমি রান্না বসায় দিছি, অলরেডি আমার ভাত হয়ে গেছে। তো হচ্ছে বৃষ্টির কারণে আমি আজকে বাইরে রান্না করি নাই। আমি সবসময় চুলাতেই, মাটির চুলাতেই রান্না করি, আর বাকি সব কাজ আমি সিলিন্ডারে করি। তো হচ্ছে আজকে বৃষ্টির কারণে আমি চুলাতে রান্না করতে পারি নাই। তো দেখো বন্ধুরা, আমার ঘরের চারপাশে পানি, প্রচুর পানি। এখন একটু পানির পরিমাণটা একটু সামান্য কমছে, কিন্তু সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠেছি তখন অনেক পানি ছিল, আমাদের ডেলা সমান সমান পানি ছিল। তো এদিকে হচ্ছে দেখো আমাদের ঘরের সামনের দিকটা, মানে আমাদের উঠানে এখনও আসে নাই পানি। এটা হচ্ছে সামনের দিকটা, এটা হচ্ছে বাগান, বাগিচা আর কি। তো এদিকে চতুর্দিকে পানি জমে গেছে। দেখো আমাদের রাস্তার একদম সমান সমান, একটুখানি বাকি আছে। তো আমি তোমাদেরকে চারপাশটা একটু ঘুরাই দেখাই কী অবস্থা আমাদের ঘরের সামনের দিকটা। তো হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে আমার মুরগির ঘর। আমি দেখো মুরগির ঘরের সামনেও পানি, প্রচুর পানি। আমি হচ্ছে আজকে মুরগির ঘরের জন্য আমি এখনও মানে মুরগির ঘরের পর্দাটা উঠাই নাই। তো এখন পানি, প্রচুর পরিমাণে পানি, এই কারণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, এই কারণে আমি আজকে মুরগির ঘরের পর্দাটা উঠাই নাই। তো হচ্ছে দেখো আমার মুরগির ঘরের চারপাশের সামনের দিকটা একটু শুকনো রয়েছে, আর পিছন দিকটা কিন্তু পানি, প্রচুর পানি। দেখো আমার ঘরের চারপাশে প্রচুর পরিমাণে পানি। এদিকে হচ্ছে ওই যে কালো অংশটা দেখা যায়, আমার ঘরের কালো অংশটা দেখা যায়, ওই পর্যন্ত পানি উঠে যায়। কিছু করার নাই, পানি যাওয়ার মতো পরিস্থিতি একদমই খারাপ। যেখান থেকে পানি যাইতো ওই জায়গাটা অন্য লোকের জায়গা, তো উনি ইচ্ছাকৃতভাবেই জায়গাটা মানে বন্ধ করে দিয়েছে, এই কারণে পানি সরে যেতে পারে না। আর দেখো বন্ধুরা, আমার ঘরের পিছন দিয়ে, মুরগির ঘরের পিছন দিয়ে মানে পানি কতটুকু পরিমাণে চলে আসছে। আর আজকে যে পরিমাণে বৃষ্টিটা হয়েছে, এই পরিমাণে যদি বৃষ্টি হইতো আরও একদিন, তাহলে কিন্তু আমার মুরগির ঘরে পানি ঢুকে যেত। তো হচ্ছে আল্লাহ রহমত করে যদি, তাহলে বেঁচে যাব। এগুলো কিন্তু কোনো পুকুরও না, এগুলো কিন্তু কোনো খাদও না, এগুলো কিন্তু মানে এমনি জায়গা, খালি জায়গা পড়ে আছে। তো এগুলো হচ্ছে পানি দিয়ে একদম ভরে গেছে, একটু নিচু জায়গা আর কি, তো পানি দিয়ে একদম পুরোপুরি ভরে গেছে।
এখনও কিন্তু হালকা হালকা জিরি জিরি বৃষ্টি পড়তেছে। আর এখানে পানি যেভাবে জমে আছে সেভাবে কিন্তু মাছের পরিমাণটাও বেড়ে গেছে, অনেক মাছ চলে আসছে এখানে। দেখো আনাচে কানাচে সব জায়গায় পানি জমে গেছে। তো বন্ধুরা, তোমাদের এলাকার কি অবস্থা অবশ্যই জানাইবা। আর আমার ভিডিওটা কেমন লাগলো, আমি যে ভিডিওগুলো দেই এগুলো কেমন লাগলো, আমার ভয়েসটা কেমন সেটা অবশ্যই তোমরা জানাইবা। তো দেখো ছাদের উপরে আমি অল্প কয়েকটা ফুল গাছ আমার মেয়ে আনছিল, তো এগুলো লাগাই দিছিলাম। তো দেখো এগুলো ফুল ফুটেছে, ছোট ছোট ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। নটামণি, আসলে নটামণি গাছ অনেক প্রকারেই থাকে, মানে দেখতে কিন্তু আলাদা আলাদা, কিন্তু নাম একটাই, গাছও দেখতেও ভিন্ন। তো এই গাছের ফুলগুলো কিন্তু ঝরে গেছে। তো এগুলো হচ্ছে যে নীলকণ্ঠ বলে সেই ফুলেরই একটা জাত। এটা হচ্ছে সাদাটা, আর একটা হচ্ছে একদম ব্লু কালার, ওটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগে। তো এদিকে হচ্ছে বন্ধুরা দেখো ওয়েদারটা কীরকম, একদম এই সিনারিটা অনেক সুন্দর, তাই না? আমি কিন্তু ছাদের উপরে আসলে আমি প্রায় সময় এই ভিডিওটা করি, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে এই গাছটা আমাদের ছাদের উপরে। তো গাছের পাতাও নাই, মানে একদম মরে গেছে গাছটা, শূন্য আকাশে অনেক সুন্দর লাগতেছে গাছের সিনারিটা। তো এখানে কিন্তু চারটে পাখি বসে আছে গাছের উপরে। তো দেখো এখানে দুইটা পাখি দেখা যাচ্ছে, একটি ডালে দুটি পাখি করে শুধু মাখামাখি। সিনটা কিন্তু অনেক সুন্দর। তো এদিকে হচ্ছে বন্ধুরা আমি আগে থেকে গরুর মাংসটা ভিজিয়ে নিয়েছিলাম। তো বৃষ্টির ভিতরে যদি গরুর মাংস না হয় তাহলে তো খাওয়া দাওয়া একদমই চলে না। বৃষ্টির সময় তো গরুর মাংস হতেই হবে, না হয় একদম মানে পারফেক্ট হয় না, রান্নাটা পরিপূর্ণ হয় না। এদিকে হচ্ছে আমি আগে থেকেই পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, টমেটো একটা এগুলো কেটে নিয়েছিলাম মাংসের জন্য। তো পরিপূর্ণভাবে আমি এগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো হচ্ছে মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা কিন্তু আমি বেশি পরিমাণেই দেই। আমি যেমন জাল খাই তেমন তরকারির কালারটা পারফেক্ট হতে হবে, না একদম আমার হাজব্যান্ড যেরকম খেতে পছন্দ করে না, আমি একদম খেতে পছন্দ করি না। যেদিনকে তরকারির কালার একটু ডিফারেন্স হবে সেদিন কিন্তু একদম মানে একটু মন কষাকষি হয়। তো হচ্ছে বন্ধুরা, আমি সবগুলো কিন্তু একসাথে একসাথে দিয়ে দিব। মশলার গুঁড়া, পাঁচমিশালি মশলার গুঁড়া, লবণ, পেঁয়াজ, আদা, কাঁচা মরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলো কিন্তু সব কিছুই একসাথে দিয়ে দেব। অনেকে আছে এই মশলাগুলো আগে থেকে কষায়, কষানোর পরে মাংস দেয়, কিন্তু আমি কিন্তু ওইভাবে রান্না করি না। আমি কিন্তু সবগুলো একসাথে দিয়ে তারপরে ভালো করে এগুলো মেখে তারপরে চুলার উপরে দিয়ে দিই, এভাবেই হতে থাকে। আমার একদম যে কোনো তরকারি মানে সিঙ্গেল সিঙ্গেল দিতে একদমই ভালো লাগে না, ওইটা আমার কাছে অসহ্যকর মনে হয়। যেটা হবে সেটা পারফেক্ট একসাথে কষানো হবে, আলাদা আলাদা করে কষানোর মতো সময়ও নাই। আর তাছাড়া ওই রকমের রান্নার রেসিপিটা আমার কাছে ভালো লাগে না। আসলে বিশেষ করে যার যার অভিরুচি, যে যেরকমভাবে রান্না করে সেটাই আর কি। তো আমি হচ্ছে মশলার গুঁড়ো অলরেডি আমি আগে থেকে দিয়ে দিয়েছি, তারপরেও হচ্ছে আমি গোটা মশলা অবশ্যই দিব। গোটা মশলা না দিলে তরকারি পরিপূর্ণ হয় না। তো আগে থেকে কিন্তু আমি সব ধরনের মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি এখন হচ্ছে গোটা মশলা দিয়ে দিলাম, দারচিনিও দিয়ে দিলাম। তো আমার সব আইটেম দেওয়া শেষ। এখন আমি ভালো করে এগুলোকে মিক্সার করে নিয়েছি। দেখো কালারটা কীরকম আসছে। এগুলো রান্নার পরে দিয়া যখন এটাতে ব্লক চলে আসবে তখন কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। তো দেখো এদিকে বাহিরে পানি পরিপূর্ণ হয়ে আছে, আর আমি জানালা দিয়ে দেখতেছি আর রান্না করতেছি। তো বন্ধুরা দেখো বলক উঠে গেছে। এখন দেখো তরকারির কালারটা কিভাবে আসছে। কালারটা কিন্তু একদম পারফেক্ট চলে আসছে। এরকমই কালার হয়। মাংসের কালারটা যদি না হয়, সাদা সাদা কালার একদমই ভালো লাগে না। এগুলো আরও কষানো হবে। তো বন্ধুরা দেখো অলরেডি আমার তরকারিটার মাংসটা একদম কষানো হয়ে গেছে, পারফেক্ট একদম সেদ্ধ হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি একটু ঝোল দিয়ে দিব। তো রান্না হওয়ার কারণে ধোয়া আসতেছে, ধোয়ার কারণে কিন্তু ক্যামেরাটা ঝাপসা হয়ে যাইতেছে বারবার, কারণ রান্না করতেছি ওই যে ধোয়া ধোয়া উঠতেছে আর ক্যামেরাটা ঝাপসা হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমি হচ্ছে জল দিয়ে দিয়েছি। এবারে হ্যাঁ, এরকমভাবে এটা বলক উঠে একদম পারফেক্ট হয়ে যাবে। তো হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাইবা, অবশ্যই জানাবে। তোমাদের ভালোবাসা আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমিও তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থাকবা। এভাবেই তো একটা ফ্যামিলি ইউটিউব পরিবার হচ্ছে আমাদের ছোটোখাটো একটা পরিবার। আসলে এখানেই তো সব দুঃখ সুখের কথা শেয়ার করা যায়, বা আমরা শেয়ার করি, সবাই শেয়ার করে। তো হচ্ছে বন্ধু, অলরেডি আমার তরকারি হয়ে গেছে। তো এটাই হলো আজকের রান্না। তো সবাই ভালো থাকবা।